প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় দহন দানে থেকে নির্বাচিত অংশ। পত্রিকার 15তম বর্ষ, প্রথম সংখ্যা। কবে চলা শুরু হয়েছে বলতে পারে না মানুষ, তবে সে থেমে থাকতেও পারে না। এগিয়ে যদি না যায় পিছিয়ে আসতে হবে, এ অবধারিত নিয়ম। তাই যাত্রাটা যে শুধুই এগোনোর তা নয়, অনেক সময় উল্টো যাত্রাও করতে হয়। কেন পিছনে হাঁটতে হয়? স্বামী বিবেকানন্দ সন্ন্যাসীর গীতিতে বলেছেন, নিজ হস্তে রজ্জু যাহে আকর্ষণ। অপরে আমায় টানছে না, কখনো পশ্চাতের আমি আমায় টেনে নেয়, কখনো বা সামনের আমি জয়ী হয়ে জোর কদম এগিয়ে যায়। উপনিষদের ডাক, অমৃতস্য পুত্রাহা, অমৃতের পুত্রগণ, সেই ডাকেই মানুষ চলেছে জন্ম জন্মান্তরের ভেতর দিয়ে, রূপ রস গন্ধ শব্দ স্পর্শময় বিষয়ের রাস্তা ধরে। তারাই মনকে টেনে নিচ্ছে। অবাধ্য তেজি পাঁচটা ঘোড়া ছুটিয়ে জীব বিষয় ভোগের দিকে চলেছে। মনের বলগা গেছে ছেড়ে, বুদ্ধি সারথি শিথিল হাতে কোনো মতে ধরে রয়েছে মনকে। এই হলো সর্বকালের মানবের অভিযাত্রার পথে দিশেহারা লক্ষ্যহারা পথিকের চিত্র। যার বুদ্ধি সারথি শক্তিশালী, সে মনের বলগা টেনে ধরতে পারে। বাকিরা ওই মনের ইঙ্গিতে ভ্রুভঙ্গে ছুটে চলে কলম বাড়া পথে, যেখানে না পৌঁছানো পর্যন্ত ধরা যায় না কতটা নেমেছি। উপনিষদ বারবার স্মরণ করাচ্ছেন, যদিও চলেছ জন্মমৃত্যুর চক্রে, তবু যেন তুমি অমৃত। সন্ধান করো আত্মানং বিদ্ধি, নিজেকে জানার ইচ্ছা জাগিয়ে তোলো। নিজেকে জাগানোই আজকের সাধনা। যত জাগবে ততই জানতে পারবে। ঘুমন্ত মানুষের কাছে সবই মৃত, প্রাণহীন। সে যত জাগে ততই অমৃত হয়ে ওঠে তার সত্তা। পন্থা কি? কেমন করে জাগবে অচেতচিত? স্বামী বিবেকানন্দ এক অপূর্ব কথা বলেছেন, ভেতরের শক্তি, ভেতরের ব্রহ্ম জাগেন কিভাবে? কিসের মধ্য দিয়ে? ফুলের বিছানায় শুয়ে আরামে আবেশে এ জাগরণ আসে না, বরং নিদ্রাই দীর্ঘায়ত হয়। আলস্যে তমগুণে ভেতরের জাগরণ হয় না। ঝিমিয়ে পড়া, নেতিয়ে পড়া প্রাণগুলোকে জাগাতে প্রয়োজন জীবনে দুঃখ যন্ত্রণার কষাঘাত।
মনে হয় পন্থাটি বড় অকরুণ, ক্রূর। জাগানোর সহজ মধুর কোনো আপাত উপায় কি জানা নেই? না, প্রচণ্ড আঘাতেই ভেতরের শক্তির স্ফুরণ ঘটে। মানুষ জাগে আগে যন্ত্রণা বোধে, তারপর শক্তি ও মুক্তির আনন্দে। বিষধর সাপের মাথায় আঘাত করলে সে ফনা তুলে দাঁড়ায়, সিংহের বুকে আঘাত করলে মহাগর্জন করে ওঠে পশুরাজ। তেমনি মানুষের অন্তরাত্মায় যখন প্রচণ্ড আঘাত লাগে, তখনই সে ঘুরে দাঁড়ায়, তার আন্তর্শক্তির প্রবল প্রকাশ করে, দেহ ছাপিয়ে ছড়িয়ে পড়ে ভেতরের আত্মার আলো। স্বামীজির ভাষায়, যখন হৃদয়ের মধ্যে মহাযাতনা উপস্থিত হয়, চারিদিকে দুঃখের ঝড় ওঠে, বোধ হয় এ যাত্রা আলো দেখতে পাব না, যখন আশা ভরসা প্রায় ছাড়ে ছাড়ে, তখনই অন্তর্নিহিত ব্রহ্মজ্যোতি স্ফূর্তি পায়। এই জন্যই আমাদের বহু পঠিত গীতা, ভাগবত, চণ্ডী প্রভৃতি গ্রন্থ শুরুই হচ্ছে বিষাদ যোগ দিয়ে। সংসারের ঘাত প্রতিঘাতে সন্তপ্ত মানুষ, আত্মীয় পরিজনের দুঃখে ভেঙে পড়া মানুষ অথবা মৃত্যুর সম্মুখীন মানুষ, এরা সকলেই দুঃখ আর আঘাতের মধ্য দিয়ে অমৃতের সন্ধান পেয়েছেন, অন্তরাত্মাকে চিনেছেন নতুন করে, নিজের শক্তির পরিচয় পেয়ে হয়েছেন আত্মস্থ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।